শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে Kolkata য় দেখো, আজকে আমার প্রথম একা সকাল। প্রথম বলতে না, এইবারের প্রথম একা সকাল। কারণ গতকাল বাবা মা ওরা সবাই চলে গেছে, আর তোমাদের দাদা ভাইও চলে গেছে। কারণ বাবার ডেট তো ঠিক হয়ে গেছে অপারেশনের, মঙ্গলবারে ভর্তি হবে, মঙ্গলবারেই অপারেশন হবে। তো মঙ্গলবার ওরা ওখান থেকে আসবে, এসে ভর্তি হয়ে যাবে। আর সেই জন্য যেহেতু দুদিনের একদিনের জন্য আমি আর বাড়ি গেলাম না, তো অদ্রিজা আছে, তোমাদের দাদাভাই গেছে, ওকে নিয়ে চলে আসবে। কারণ kalipuja, আর আমাদের গ্রামে kalipuja ও হয় না, আর ও একা একা মানে থাকবেও না, কান্নাকাটি করছে, তো ও গিয়ে নিয়ে চলে আসবে। তো সকালে উঠে একা তো একা আজকে ঘর দোরগুলো একটু গোছগাছ করে বাড়তি বাসন টাসনগুলো সব তুলে রাখলাম। তারপরে একটু রান্না বান্না করবো, কারণ কালকে রাত্রিতে এসে রান্না বান্না করিনি। তো একা আর কী করবো, একটু ডিম আর সোয়াবিনের ঝোল করছি। তো এটাই আজকে আমার দুপুরের লাঞ্চ। তো একবারে করছি দুপুর আর রাত্রিতে। আর কেন জানি না খুব একটা খিদে নেই, মানে ঘরে বসে থাকছি বলে না কি কে জানি অতটা খিদে হচ্ছে না গো। আর Kolkata য় আছি, রাস্তাতে এডিট করছি, ভয়েসের অনেক সমস্যা, কিন্তু কি করা যাবে, এখানে সারাক্ষণই আওয়াজ রাস্তাতে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এদিকে আমার এখন সয়াবিন রান্না হচ্ছে, এসে দেখো রান্না বান্না করে আজকে একদম ঘর দোরগুলো পুরো গুছিয়ে নেব। আর মন থেকে অনেকটা এখন ভারাক্রান্ত কম আছি, কারণ বাবার যেহেতু অপারেশনের ডেটটা ফিক্সড হয়ে গেছে, এখন মনে হচ্ছে যেন অনেকটা টেনশান মুক্ত হয়েছি। কিন্তু টেনশান কি মুক্ত হবো, কারণ যতক্ষণ না সার্জারিটা হবে, যতক্ষণ না বাবা সুস্থ হয়ে ঘরে ফিরবে, ততক্ষণ সেই মন থেকে ভারটা যাবে না। তবুও যেন না কোথায় হবে, কিভাবে হবে, মানে এই একটা ব্যাপার থাকে না, বিরাট একটা মানসিক টেনশন থাকে যে কিভাবে হবে, মানে কোথায় যোগাযোগ পাবো। তো ভগবান জানি না, মানে এই সব দিক থেকে আমাকে খুব সাপোর্ট করে। নিজের জীবনে যেরকম ডাক্তার পেয়েছি, তো সেই ডাক্তারই আমারও তো ফর্টিস চিকিৎসা হয়, তো সেই ডাক্তার সূত্রেই এইখানে যোগাযোগ। তো ওখানে পুরো ফুল সাপোর্ট, আমাকে সব সময় সাপোর্ট দেয় মানসিকভাবে। ওনারাই সমস্ত কিছু মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। ওই যে শোভা দিয়ে আছে, মানে আমার যে হার্টের ডক্টর, ওনার অ্যাসিস্ট্যান্ট, তো উনি সব কিছু ঠিক করে রেখেছেন। আর উনি সব সময় বলে যে কোনো চিন্তা করবে না। তো ওনার জন্য মানে ওনাকেও বিরাট একটা কি বলবো ধন্যবাদ দিয়ে তো ছোটো করা যায় না, বিরাট অবদান ওনার আর কি। এই যে দেখো ঘর দোরগুলো সমস্ত গোছগাছ করে নিয়েছি। তো ওই জন্য বলছি এখন অনেকটা ভার মুক্ত। এইবার যতক্ষণ না অপারেশানটা না হবে ততক্ষণ তো একটা টেনশান থাকবেই।
তো চলো ভিডিওটা আমি পুরোটা না ভয়েস ওভার করতে পারছি না, কারণ আমি হসপিটাল থেকে ফিরছি, রাস্তায় আছি। আমাদের ঘরের সামনেই রাজ্যের মন্ত্রী শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা এসেছিলেন পুজো উদ্বোধন করতে। তো একদম ওনার সঙ্গে সামনাসামনি দেখা হলো, একটু ভিডিও শ্যুট করলাম। ভাবলাম রাজ্যের মন্ত্রী তো তোমাদের সঙ্গেও তুলে ধরি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি পুরো ভয়েস ওভার করতে পারছি না, কারণ রাস্তায় আছি, প্রচুর আওয়াজ, প্রচুর এখানে শব্দ, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এখানে আমার রান্না হয়ে গেছে, আলু পটল দিয়ে সয়াবিনের সবজি, আর এখানে যে ডিম কারি আর ভাত। আর সন্ধ্যাবেলা বার হয়েছিলাম মায়ের বাড়ি, তো মায়ের বাড়ি থেকে বেরিয়ে, এটা হচ্ছে kalipuja র আগের দিনের ভিডিও, তোমাদেরকে আমি বলে দিই। তো kalipuja র আগের দিনে যেহেতু ভিডিও, তো মায়ের বাড়ি ওখানে মাকে দর্শন করে, যেহেতু বাগবাজার মায়ের বাড়ি আছে তোমরা জানো, অনেকেই জানো, দর্শন করে পুরো রাস্তাগুলো হেঁটেছি আজকে, যেহেতু খিদে হচ্ছে না ঘরে বসে থেকে, রাস্তাগুলো হেঁটে যতগুলো কালী ঠাকুর পেয়েছি আর কি, মায়ের দর্শন করে ঘরে ফিরেছি। আর আসার পথেই ওই মন্ত্রীর সঙ্গে দেখা হয়। তো তোমাদেরকে আগে বলে দিলাম ঝটপট ঝটপট করে, কারণ কি এখানে প্রচুর সাউন্ডের সমস্যা, প্রচুর সাউন্ডের সমস্যা, পুরো ভয়েসটা কমপ্লিট করতে পারবো কি জানি না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও। তো চলো, আমি ভয়েসটা কন্টিনিউ করতে পারছি না, কারণ এখানে একটা ফাংশানের আয়োজন করা হয়েছে। তো এখানে দেখছি পুরো মানে মিউজিক্যাল সিস্টেমটা সেটিং হচ্ছে। তো আমি আর কিছু করতে পারছি না। এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছি, রেস্ট করার পরে বিকেলে একটু পেঁপে খেয়ে খাওয়া দাওয়া করলাম। পেঁপে ছিল ঘরে, পেঁপেটা নিয়ে এসেছিলাম, তো পেঁপেটা খেয়ে কিন্তু বার হয়েছিলাম। যতটা পারছি তাড়াতাড়ি করে দ্রুত ভয়েসটা দিচ্ছি তোমাদের শুধুমাত্র জানানোর জন্য। তো পেঁপেটা খেয়ে হ্যাঁ বার হয়ে গেছিলাম। তো এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে এখন পেঁপেটা খাবো, পেঁপেটা খেয়ে বার হবো, মায়ের দর্শন করব। আর অনেকটা হেঁটেছি, পুরো বাগবাজার থেকে শ্যামবাজার পর্যন্ত এসেছিলাম। আর তার মধ্যে যে কটা কালী পুজো পুজো মণ্ডপ পড়েছে সব কটাকে দর্শন করে, হ্যাঁ আর একবার ওই মায়ের বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম মায়ের ঘাটে। কারণ বাগবাজার জানো যে মায়ের ঘাট, মায়ের বাড়ি এগুলো আছে। তোমরা কারা এসেছো আমি জানি না, তবে সুযোগ হলে অবশ্যই এসো। মা সারদা দেবীর, শ্রী শ্রী সারদা দেবীর মায়ের দর্শন করে যেও, খুব ভালো লাগবে ওখানে আসলে। আর এখানে মায়ের ঘাটও আছে বাগবাজার। তো চলো, আমি আর ভয়েস কন্টিনিউ করতে পারলাম না, তোমরা একটু কমেন্ট করো।
এক্ষুনি হাতটা কেটে যেত। হ্যাঁ, এই যে সন্ধ্যা ভালো ভিডিও করতে পারো। দেখ কি সুন্দর পেঁপে, ওয়াও, একটা বীজ নেই। এই পেঁপেগুলো কি রকম জানি না, একটা বীজ থাকে না, আর খেতে যে এত ভালো লাগে কি বলবো। এই একটা জিনিস না শেয়ার করলেই নয়, এটা হচ্ছে ক্যান্ডেল, আমার মেয়ে নিজের হাতে তৈরি করেছে, কত সুন্দর দেখো। জল, ওটা গ্লাসে জল নিয়েছে, জলের মধ্যে যে সমুদ্রে যে ঝিনুক থাকে সেই ঝিনুক দিয়েছে, তারপরে পুরো ক্যান্ডেলটা বানিয়েছে। তো ভিডিও করে আবার আমাকে পাঠিয়েছে, যেহেতু ও দেশের বাড়িতে আছে। তো তোমরা এইটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানিও। মেয়ের হাতের ক্যান্ডেল বানানো, আমার অতটুকু মেয়ে, 12 বছরের মেয়ে কত সুন্দর ক্যান্ডেলটা বানিয়েছে দেখো নিজের হাতে। আর সেটা আবার আমাকে দিয়েছে, মা শেয়ার করো তুমি, হ্যাঁ তোমার ভিডিওতে, তাহলে সবাই দেখতে পারবে যে আমি কত সুন্দর ক্যান্ডেল বানাই। তো সত্যি কথা তোমরা অবশ্যই জানিও। এই যে দেখো নিচেটা জল, কিন্তু অরিজিনাল জল, জলের নিচে ও সামুদ্রিক ঝিনুক রেখেছে, তার উপর ক্যান্ডেলটা তৈরি করেছে, এত সুন্দর অপূর্ব। বলছি না kalipuja র আগের দিনের ভিডিওটা।
তো এখন বাজে সন্ধ্যে 7:30, একটুখানি রেডি হলাম। সারাদিন তো একা একা ঘরে বসে আছি, তো ভাবছি একটু মায়ের বাড়ি যাই, কিন্তু আরেকটু আগে গেলে মায়ের বাড়ি, মায়ের দর্শন আবার 8টার সময় বন্ধ হয়ে যায়। তখন 7:30 অলরেডি বেজে গেছে, যেতে 5 মিনিট লাগবে। তবু দেখি যদি মায়ের দর্শন পাই। আর নিচে মনে হয় ঠাকুর এসছে, ঢাক বাজছে kalipuja যেহেতু। আর আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়েই ওখানে একটা পুজো হয়, প্যান্ডেল হয়েছে, তোমার সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো এখন বেরোই, মায়ের দর্শন না হলে আর পাবো।
এর মধ্যেই ছেড়ে দেবো, দিদিকে স্টেজে তুলে নেবো। রূপাদি একটু চলে আসো দিদিকে। হ্যালো, আমরা দিদিকে বলবো, দিদি অনেক ব্যস্ততা, বরণ করে নিলেন পায়েল দাস। এবারে দিদিকে আমি বলবো যে দু এক কথা একটু বলার জন্য, দিদি অনেক ব্যস্ততা। দিদি
একদম আমাদের ফ্ল্যাটের নিচে এটা
উত্তরকথা নিয়ে বরণ করে নিচ্ছেন মলি সরকার মল্লিক, ক্লাবের সদস্য মলি সরকার মল্লিক, এবং পুস্তক দিয়ে বরণ করছেন মলি সরকার মল্লিক।
ছোট্ট একটা পুজো হয়, ভালোই হয়েছে। লক্ষ্মী পেঁচা,
এবং এরপরে রূপাদিকে বরণ করে নেবেন।
এখনও প্রতিমা আসেনি। আর এখান থেকে বেরিয়ে এই হলো আমার ফ্ল্যাট। বার হয়েছি সেই তখন কটা বাজে, 7:30। আর এখন ঘরে ঢুকলাম 9:51। তো ঘরে ঢুকতে যাচ্ছি আর একদম আমাদের নিচের এই মণ্ডপটা দেখালাম, এটা হচ্ছে একদম ঘরের সঙ্গে, মানে আমার ফ্ল্যাটের গেট থেকে বার হয়েই, আর এইটা থেকে বার হয়েই মানে দু পা, মানে ঠিক গুনে গুনে 10 পা গেলেই হচ্ছে ওই হরলাল মিত্র স্ট্রিটটা। তো ওইখানে যে পূজা মণ্ডপ, তো ডক্টর শশী পাঁজা, মানে আমি ঢুকতে যাচ্ছি আর দেখছি ডক্টর শশী পাঁজা আসছেন। তো যাই হোক, রাজনীতি, পার্টি, দলাদলি সেগুলো তো মনের ব্যাপার, যে যাকে ভালোবাসবে সে সেই দলকে সাপোর্ট করবে, সে সেই দলকে ভোট দেবে। কিন্তু রাজ্যের একটা মন্ত্রী যারা বর্তমান ক্ষমতায় আছেন, সেটা মনে হলো যে আমার একটা ক্যামেরাবন্দি করা দরকার, যে কোনো একটা মন্ত্রীর একদম সরাসরি সামনে সান্নিধ্যে এসেছি। তো একদমই সামনে, মানে ওখানে কোনোই লোক নেই, যারা একদম মেন দুই একজন সদস্য, মনে হয় গোটা দশেক লোক হবে। তো সেখান থেকে বুঝতে পারছি তাহলে কতটা কাছাকাছি। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর ঘরে ফিরলাম এখন। আজ প্রচুর হাঁটাহাঁটি করেছি, মানে ঘরে বসে থাকছি তো খিদে হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তো ওই জন্যই আমি বার হলাম। আরও মায়ের বাড়ি থেকে মায়ের ঘাট, বাগবাজার, ওখান থেকে শ্যামবাজার, তারপরে প্রত্যেকটা পুজোর আগেই ওই আজকে লোকাল মানে অনুষ্ঠান হচ্ছে, নিজেদের ছেলে পিলে যেরকম হয় না আমাদের পাড়াতে গান বাজনা নাচ এইসব হচ্ছে, তো সেগুলো এক জায়গায় বসে অনেকক্ষণ দেখলাম। এইসব করে করে এখন ঘরে ঢুকতে গিয়ে আজ মন্ত্রীর দর্শন পেয়ে গেলাম। তো এই যে এখন ঘরে ঢুকলাম, ফ্রেশ হবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।